ডক্টর ইউনূসের শব্দ বোমায় থরথর করে কাঁপছে নয়াদিল্লির মসনদ। গত ১৬ বছর ঢাকায় ছিল কার্যত দিল্লির পুতুল শাসন। মোদী সরকারের কথাই ছিল শেষ কথা। শেখ হাসিনা যেন এই কয়টি বছর মুখ্যমন্ত্রীর ভূমিকা পালন করেছেন। কিন্তু এখন ঢাকার বাতাস বদলেছে। দিল্লির পুতুল সরকার তল্পিতল্পা সহকারে পালিয়ে গেছে। ছাত্র জনতার ধাওয়ার মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান নয়াদিল্লির খাস মিত্র শেখ হাসিনা। কিন্তু সেখানে গিয়েও তার গুটিবাজি থামেনি। মোদী সরকারের প্রেসক্রিপশনে ঢাকায় কয়েকটি কাউন্টার রেভলিউশন করার চেষ্টা করেন শেখ হাসিনা। যদিও আওয়ামী লীগকে কোনো আলো দেখাতে পারেননি তিনি ও তার পরম আশ্রয়দাতা নরেন্দ্র মোদী। এদিকে ডক্টর ইউনূসও নয়াদিল্লিকে তাওয়ার উপর বসিয়ে দিয়েছেন। তার তির্যক শব্দবোমায় বিদিশা মোদী সরকার। ডক্টর ইউনূস ভারত সরকারের চোখে চোখ রেখে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ন্যায্য হিস্যা আদায় করতে হয় তা আমাদের শেখাচ্ছেন। তিনি এমনভাবে কথা বলছেন যেন তিনি কাউকেই পরোয়া করেন না। সম্প্রতি ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনূস। সেখানে তিনি স্বৈরাচার শেখ হাসিনাকে এক হাত নিয়েছেন। এমনকি দিল্লি প্রশাসনকেও সতর্ক করে বলেছেন, ভারতে বসে বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক বিবৃতি দেয়া যাবে না। সাক্ষাৎকারে ইউনূস বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রেখে দিতে চাইলে তাকে চুপ থাকতে হবে যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়। গত ১৩ আগস্ট শেখ হাসিনার দেওয়া রাজনৈতিক বিবৃতির পরিপ্রেক্ষিতে এ মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানের কারণে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কেননা আমরা তাকে ফেরাতে চাই। তিনি সেখান থেকে যেসব কথা বলছেন তা সমস্যার সৃষ্টি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা ভুলে যেতাম। তিনি নিজের জগতে থাকলেও জনগণও বিষয়টি ভুলে যেত, কিন্তু তিনি ভারতে অবস্থান করে বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, বিষয়টি কেউ ভালোভাবে নিচ্ছে না। দীর্ঘ সাক্ষাৎকারে শেখ হাসিনা ছাড়াও ডক্টর ইউনূস কথা বলেছেন তিস্তার পানি বন্টন চুক্তি ও সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে। ইউনূস বলেন, পানি ভাগাভাগির এই ইস্যুটি নিয়ে বসে থেকে এটি কারও কোনো উদ্দেশ্য সাধন করছে না। আমি যদি জানি আমি কতটা পানি পাব, আমি যদি খুশি না হয়েও স্বাক্ষর করি, তারপরও এটি ভালো হবে। এই সমস্যার সমাধান করতে হবে। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে তথ্য জানিয়েছেন। হিন্দুস্তানের প্রতিবেদনে বলা হয়, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে।
এই যখন পরিস্থিতি, তখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের বাংলাদেশে চলমান পরিস্থিতির দিকে নজর রাখতে বলেছেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। ভারতের এমন আগ্রাসী পরিকল্পনারও সমালোচনা শুরু হয়েছে। প্রতিবেশী দেশটির গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর এমন বক্তব্যকে স্বাভাবিকভাবে নিচ্ছে না বাংলাদেশের জনগণ, রাজনীতিবিদ, সুশীল সমাজ এবং কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এই ধরনের বক্তব্য বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি।